এই যে এই দৃশ্যায়নের মুণ্ডুমালা গ্রাম, হরিণমারি ইউনিয়ন, বালিয়াডাঙ্গী থানা, ঠাকুরগাঁও জেলা। এখানকার গ্রামীণ অর্থনীতি এখন সম্পূর্ণভাবেই ভুট্টার উপর নির্ভরশীল। ভুট্টার পাশাপাশি লাল মরিচ রয়েছে, আর কিছু কিছু এলাকায় চা চাষ হচ্ছে, সমতলের চা। আগে এখানে বিস্তৃত প্রান্তর জুড়ে গমের চাষাবাদ হতো। ভারত সীমান্তের খুবই কাছে এই জায়গাটির অবস্থান। এই দৃশ্য থেকে ভারতের বর্ডার মাত্র দুই কিলোমিটার পশ্চিমে, সেখানে ভারতের পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মহকুমা অবস্থিত। আকাশ থেকে দেখতে ধানের মতো একটি জিনিস শুকাচ্ছে, এটি মূলত ভুট্টা। এখানকার এই ভুট্টা শুকানো দেখতে অনেক ভালো লাগে। যেখানে বাংলা ভারতের সীমান্ত, সেখানে রয়েছে নাগর নদী বা নাগর নদ। দুই পাশে দুই জেলা। এখানে গিয়েছিলাম মূলত ভাষা নিয়ে গবেষণা করার জন্য। এখানকার স্থানীয় সূর্যাপুরী ভাষা, যেটা বাংলা ভারত দুই অঞ্চলের আট দশ বিশ কিলোমিটার এলাকা জুড়ে মূলত বিস্তৃত এবং বিহারে কিছুটা স্পর্শ করেছে, সেটা নিয়ে ভিডিও আসবে। আমি Nazib Mahfuz Khan গাজীপুরের কাপাসিয়া থেকে গিয়েছিলাম। এই গ্রামের নামটি মুন্ডুমালা কেন, এই ইউনিয়নের নাম হরিণমারি কেন, সেটা নিয়ে অবশ্যই গবেষণা হতে পারে। তবে নামকরণের তাৎপর্য নিশ্চয়ই রয়েছে। ঠাকুরগাঁওয়ের পশ্চিমাঞ্চলের জনপদগুলোর মধ্যে যে নামকরণ দেখা যায়, স্থানীয় নাম, লোকজ নাম, সে নামের সাথে প্রাচীন বাংলা সাহিত্যের চর্যাপদ কিংবা শ্রীকৃষ্ণ কীর্তনের বেশ কিছু মিল রয়েছে বলে গবেষকরা বলছেন। অর্থাৎ এখানকার নামের মধ্যেই প্রাচীনত্ব রয়েছে। মধ্যযুগের বিকশিত যেই বাংলা ছিল, বাংলা সাহিত্য ছিল, সেসব নামের অংশ এখনও রয়েছে। অর্থাৎ স্থানীয় লোকজ নামের সাথে স্থানীয় অপ্রাতিষ্ঠানিক সূর্যাপুরী ভাষার একটি সংযোগ নিশ্চয়ই রয়েছে। মাঝে মধ্যেই পত্রিকায় দেখা যায় ভারত থেকে নীলগাই বাংলাদেশে চলে এসেছে। বাংলাদেশের ঠাকুরগাঁও এবং নওগাঁ জেলা অঞ্চলে মূলত ভারতের দিনাজপুর থেকে নীলগাইরা আসতো এবং নির্মম পরিস্থিতির শিকার হয়।